ধন্যবাদ এই সময়কে আমার কথা তুলে ধরার জন্য। আমি শুরুতেই বলতে চাই, আপনারা জানেন যে দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশের যে আগামীর স্বপ্নদ্রষ্টা, যিনি বাংলাদেশকে বিনির্মাণের জন্য যে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন, কিছুদিন আগে দুই তিন দিন আগে বিবিসিতে একটা সাক্ষাৎকার দিয়েছেন। ওই সাক্ষাৎকারে তিনি বারবার বলার চেষ্টা করেছেন যে মানুষের দ্বারগোড়ায় পৌঁছে যেতে হবে প্রার্থীদেরকে, এবং যাদেরকে বিএনপি থেকে মনোনয়ন দেওয়া হবে, যাদেরকে বিএনপি থেকে নমিনেশন দিবে, তারা জনগণের কাছে যাবে। কোনো ধরনের জনসমাবেশ, কোনো ধরনের মিছিল, মিটিং এগুলো হবে না, শুধু জনসংযোগ হবে। ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে গিয়ে মানুষের কাছে গিয়ে ধানের শীষের জন্য ভোট চাইতে হবে এবং ধানের শীষের জন্য কাজ করতে হবে এবং মানুষকে বোঝাতে হবে যে আগামীর বাংলাদেশ তরুণ তারুণ্যের বাংলাদেশ, এই বাংলাদেশে কোনো ধরনের ভেদাভেদ থাকবে না, কোনো ধরনের স্বৈরাচার যে কর্মকাণ্ড করে গেছে সেই কর্মকাণ্ডের পুনরাবৃত্তি এই বাংলাদেশে আর হবে না। তার এই ধারাবাহিকতায় আমাদের প্রিয় নেতা ঢাকা সাত আসনের সময়ের সবচেয়ে জনপ্রিয় নেতৃত্ব, যিনি আন্দোলন সংগ্রামে স্বৈরাচার খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তাড়াতে বাধ্য করেছেন, আমাদের সকলের প্রিয় নেতা, যিনি এই লালবাগ, চকবাজার এবং কামরাঙ্গীচর এই তিন থানার আন্দোলন সংগ্রামের প্রধান সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং রাজপথে আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে নির্দেশে সবসময় রাজপথে ছিলেন। তিনি সেই ধারাবাহিকতায় জনগণের কাছে যাওয়ার চেষ্টা করেছেন এবং প্রতি সপ্তাহে শুক্রবারে আমরা এক এক দিন এক এক মসজিদে ঢাকা সাত আসনের আমরা নামাজ আদায় করি, সাধারণ মুসল্লিদের সাথে কথা বলি, সাধারণ জনগণের সাথে কথা বলি, তাদের মনের অভিব্যক্তি জানি এবং তাদের সাথে আমাদের মতবিনিময়ে আমাদের মনের অভিব্যক্তি শেয়ার করে আমরা দেশনায়ক জনাব তারেক রহমানের যে বার্তা, ধানের শীষের যে বার্তা, সেটা আমরা জনগণের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আজ আপনারা জানেন যে আজকে আমরা ঢাকা সাত আসনের এই বংশাল তেত্রিশ নম্বর ওয়ার্ড আগামাসি বড় আগামাসি লেন বড় জামে মসজিদে আজকে এই বৃষ্টি স্নাত দিনে আমরা নামাজ পড়তে গিয়েছি এবং সেখানে বৃষ্টির মধ্যে প্রচণ্ড বৃষ্টি ছিল, সেই বৃষ্টির মধ্যেও আমরা বৃষ্টিকে উপেক্ষা করে আমরা জনগণের দ্বারগোড়ায় পৌঁছে যাওয়ার চেষ্টা করেছি এবং তাদের অভিব্যক্তি, তাদের অনুভূতি, তাদের কথা, তাদের চাওয়া পাওয়া কি, এগুলো আমরা শোনার চেষ্টা করেছি।